হ্যালো বন্ধুরা, আবার সকাল সকাল আমরা চলেছি বাজারে। এখানে তো জানো তো বাজার করতে যেতে হয়, একটুখানি দূরে আছে, সেই জন্যে আজকে যাব হেঁটে হেঁটে। তো এখন যাচ্ছি মাংস কিনতে। গতকাল জামাই ষষ্ঠী গেছে, তো আমাদের তো জামাই ষষ্ঠী নেই, তা হলেও বরকে বলেছি রান্না করে খাওয়াবো, সেই জন্য আজকে যাচ্ছি মাংস কিনতে। তো চলো এই বেরিয়ে পড়েছি। আর সকালবেলা এত রোদ আর এত গরম লাগছে, তা বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেল। চলো বাজারটা করে আনি, আর পুরো ব্লগটা প্লিজ তোমরা দেখো। এখন থেকে শুরু করলাম, সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্লিজ সঙ্গে থাকো, যেভাবে তোমরা এতদিন আমাদের সঙ্গে আছো ছিলে, তো প্লিজ তোমরা সঙ্গে থাকো। আর আমরা এই বাজারে বেরিয়েছি, তো চলো। আর বিকেলে আজকে কিন্তু আমরা একটা দারুণ জায়গায় যাব, সেখানে তোমাদেরকে কিন্তু নিয়ে যাব, তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আর একটা রিকোয়েস্ট, তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও আসবে, তোমরা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবে। তো চলো, আর ভিডিওগুলো করে প্লিজ একটু শেয়ার করে দিও, শেয়ার করলে না অনেক লোকের কাছে পৌঁছাতে পারে, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমরা দেখো আর প্লিজ শেয়ার করে দিও। তো চলো আমরা এখন সকালবেলা বাজারটা সেরে নিই। এই জায়গাটা দেখো কত রং বেরঙের ফুল হয়েছে, সবই টাইম ফুল, কিন্তু দেখতে এত ভালো লাগে বিভিন্ন কালারে, খুব সুন্দর। আমি আবার এখান থেকে নিয়ে গিয়ে আবার বর্ধমানে গিয়ে গাছ পুঁতেছি। চলো দেখে, রাস্তায় খুব রোদ, বাইরে এই যাচ্ছি আমরা লাইনের পাশ দিয়ে সোজা। আজকে আর কাছারি বাজার যাব না, আজকে আমরা এই রেলগেট থেকেই মাংস কিনবো, আর বাজার অব্দি আর যাবো না। এত রোদ, প্রচন্ড কড়া রোদ। চলো। আর এর আগে কি সুন্দর 4-5 দিন টানা বৃষ্টি হলো, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আর এখন ঝুপ করে মানে এত গরম পড়েছে, আর ভীষণ রোদ সকালবেলাতে। 8টা বাজে, তাও বাজেনি মনে হয় 8টা। আর কি করা যাবে, গরমকাল, গরম পড়বে। এরপরে দেখো না এত লাইন, কেননা কালকে কিন্তু জামাই ষষ্ঠী চলে গেছে, তো সেখানেও মাংসের দোকানে তো লাইন তো পড়বেই, কিন্তু আজকেও এসে দেখছি লাইন, ওরে বাবা। আর পাশেই দেখো রেলগেট, তো ট্রেন যাওয়া আসা করছে, অ্যানাউন্স হচ্ছে, আমরা শুনতে পাচ্ছি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো চলো লাইনে দাঁড়িয়ে থাকতেই হবে, কেনাকাটা করে নিই। এত দেরি হয়ে গেছে, আজকে পাউরুটি নিয়েই যাই। মাংসের দোকানে যা লাইন, বাপরে।
কিন্তু ও বাজারে আরো কম দাম।
হ্যাঁ, মানে ও বাজারটা,
কম দাম না, ও আর এসছে ভালো মানুষ।
হ্যাঁ যাওয়াটা মুশকিল, অত দূর তো, যতক্ষণ দাঁড়িয়েছি মনে হয় গেলেই হতো।
তবে হসপিটাল ধারে
হ্যাঁ হসপিটাল ওখানটা তো ভালো।
ভালো কাটতে হবে।
কত?
32 টাকা সবচেয়ে কম দাম কত জানেন? 750 টাকা।
কোথায়?
আমাদের ফুলের লাইন দেখুন, লাইন কাটবে, তো তোমার সামনে কাটবে, এরা পিছনে কাটবে।
ও হ্যাঁ হ্যাঁ, আমাদের বাজার করা হয়ে গেছে। তো বাজার করতে যাব কি, লাইনে 1 ঘন্টা পুরো দাঁড়াতে হলো। খাসি মাংসের দোকানে লাইন 1 ঘন্টা, সেখানে দাঁড়িয়ে থেকে নিয়ে তারপরে আজকে আর বলি রুটি করার টাইম নেই বলে পাউরুটি কিনেছি, পাউরুটি কিনে মিষ্টি কিনে এই বাড়ি যাচ্ছি। কখন বেরিয়েছি আর টানা কাল জামাই ষষ্ঠী চলে গেছে, তাও এত ভিড় মানে মাংসের দোকানে। তো চলো এসে গেছি বাড়ি, তো পরে আবার কথা হবে, আমরা ঘরে যাই। তারপরে তো বিকেলে তো আজকে তো তোমাদেরকে দেখাবো, এই যে একটা স্পেশাল জায়গায় যাব। তো রোদ বলে ছাতা আমি না নিয়ে যাইনি, ছাতা মাথায় করে গেছি। চলো ঘরে এসে গেছি, চলো ঘরে ঢুকে একটু সকালে টিফিন টিফিন তো খাইনি, এখানে খাবো, তারপর রেস্ট নেবো, তারপর আবার রান্না বান্না আছে, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। চলো।
A few moments later.
দারুণ জায়গায় এসেছি, আর সেটা কিন্তু কিভাবে আসবে না আসবে সব ডিটেলস আমরা পরে বলবো। আজকে আমরা এসেছি বারুইপুর থেকে আমতলা রোড হয়ে পৈলান বলে একটা জায়গায়। সেখানে কিন্তু পৈলানে একটা খুব বড় বিখ্যাত মন্দির আছে, স্বামী নারায়ণ মন্দির। তো সেই স্বামী নারায়ণ মন্দিরটা তোমাদের ভালো করে আজকে ঘুরে দেখাবো, আর সেই জন্যই এসেছি। এই মন্দিরের ভিডিও আমরা অনেক দিন আগে একদম শুরুতে দিয়েছিলাম, তো সেই ভিডিওটা কে দেখেছো না দেখেছো জানি না, তাই আমরা আজকে নতুন করে আবার এসেছি, তোমাদের সবটা ঘুরে দেখাবো বলে। তাহলে চলো ভিতরে যাই, আস্তে আস্তে দেখি। এখানে কিন্তু গাড়ি আগে পার্কিং করতে হবে, সে 4 চাকা হোক 2 চাকা হোক, আর যে গাড়ি করেই আসো না কেন সব এখানে পার্কিং এর বড় ব্যবস্থা আছে, তার জন্য রেটিং করা আছে। তো বাইকের জন্য 20 টাকা করে আমাদেরকে নিয়েছে। তো চলো আস্তে আস্তে ভিতরে সামনের দিকে গিয়ে আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকবো। চলো। আমরা একেবারে আসলে মন্দিরের গেট দিয়ে ঢুকে পিছন দিকে চলে গেছি আগে, কারণ গাড়িটা আগে রাখতে হবে, পার্কিং করতে হবে। তারপর এই সাইড দিয়ে হেঁটে হেঁটে একদম মন্দিরের সামনে যাব, সামনে গিয়ে ওখান থেকে আমরা মন্দিরে প্রবেশ করব। এই মন্দিরে কিন্তু ঢোকার টাইমিং আছে, যখন তখন এলে কিন্তু এটা হবে না, সেটা আমরা জেনে তোমাদেরকে পরে বলে দিচ্ছি। আর বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই মন্দির। এই মন্দিরে পুজো দেওয়ারও কিন্তু আলাদা টাইম আছে এবং ভোগেরও ব্যবস্থা রয়েছে, সন্ধ্যা আরতিরও ব্যবস্থা রয়েছে, সব কিছু আছে। কিন্তু সব কিছুর জন্য কিন্তু টাইমিং আছে, এটা কিন্তু টাইমটা জেনেই তোমরা আসতে পারবে। আর গুগল সার্চ করবে স্বামীনারায়ণ মন্দির পৈলান kolkata বললেই বুঝে যাবে তোমরা, জোকা মেট্রোর কাছাকাছি এই জায়গাটা। তো চলো সামনে যাই, একবার সামনে দিয়ে গিয়ে মন্দিরটা ঢুকবো, চলো। আমরা এসে গেছি সেই বিখ্যাত স্বামীনারায়ণ মন্দির, দেখতেই পাচ্ছ বিশাল বড়। তো চলো আমরা আস্তে আস্তে মেন গেটের দিকে যাই, আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব আর একে একে সব কিছু তোমাদের দেখাতে থাকবো। এই রাস্তাটা দিয়েই কিন্তু মেন গেট, এটা দিয়েই ঢুকতে হয়। তো মেন গেটে ঢুকে চারিপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর পিছনেই কিন্তু একদম মেন রোড আছে, সব গাড়ি ঘোড়া যাচ্ছে আর আমরা এই ভেতরে প্রবেশ করলাম। এই স্বামীনারায়ণ মন্দিরটা কিন্তু কলকাতার এক বিখ্যাত মন্দির। এছাড়াও কিন্তু দিল্লিতে রয়েছে এই স্বামীনারায়ণ মন্দির, তারপরে লন্ডনে রয়েছে, বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছে, গুজরাটে রয়েছে এই বিশ্বের স্বামীনারায়ণ মন্দির। তো এই মন্দিরে আসতে গেলে কিন্তু তোমরা kolkata থেকে ডায়মন্ড হারবার রোড বরাবর আসতে হবে, জোকা মেট্রো থেকেও খুব কাছে হয়। পৈলান বলে জায়গাটায় কিন্তু এই স্বামীনারায়ণ মন্দির। এছাড়া তো গুগল সার্চ করলে তোমরা পেয়েই যাবে, বা কলকাতার বাইরে আশেপাশে থেকে আসতে গেলেও কিন্তু এই শিয়ালদা এসে ডায়মন্ড হারবার রোড বরাবর এলেই কিন্তু তোমরা এই স্বামীনারায়ণ মন্দির পেয়ে যাবে। আর বিশেষ করে গুগলে সার্চ করলে কিন্তু সোজা কিন্তু গুগল ম্যাপে এই জায়গার ঠিকানা তোমরা পেয়ে যাবে। আমরা কিন্তু এই মন্দিরের মধ্যে ঢুকে গেছি। তো মন্দিরের মধ্যে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি, ভীষণ সুন্দর আর কারুকার্য কিন্তু এই মন্দিরটা, আর প্রচুর বড় জায়গা এরিয়া জুড়ে। তো যে জায়গাটা দিয়ে আমরা ঘুরছি কিন্তু এটা কিন্তু মন্দিরের চারিদিকে রাউন্ড দিয়ে এইভাবে রয়েছে। খুব সুন্দর, এখানে কিন্তু বাচ্চাদের খেলারও জায়গা রয়েছে, মানে বিশ্রামের জায়গা রয়েছে, বা যারা দূর দূরান্ত থেকে আসবে তারা কিন্তু এখানেই প্রচুর আরাম করার জায়গা পাবে, রেস্ট নেওয়ার জায়গা পাবে। আর প্রচণ্ড হাওয়া, আর খুব সুন্দর জায়গাটা, আর মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর আসলেই তোমাদের মনটা একদম সত্যি ভরে যাবে, কারণ বিশাল বড় এরিয়া জুড়ে এই মন্দিরটা, বিশাল বড় এই মন্দির। আর এই মন্দিরে তো তোমাদের আগেই বললাম, এখানে কিন্তু যে টাইমিং বাইরে লেখা আছে সকাল 7:30 থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত এই মন্দিরটা খোলা থাকে। এর মধ্যে তোমরা যে কোনো সময় আসতে পারো। আর তোমরা ফোন নাম্বার গুগলেই পেয়ে যাবে। সন্ধ্যা আরতির টাইম, তারপরে ভোগের ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে, সব কিছু এখানে রয়েছে। আর খাওয়ার জন্য, রেস্টের জন্য সব কিন্তু আলাদা জায়গা রয়েছে, তাই দূর দূরান্ত থেকে আসলে কোনো অসুবিধা হবে না। তো আমরা জাস্ট এর মধ্যে ঘুরছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর তো প্রচুর লোক কিন্তু আজকে এসেছে, আর এত সুন্দর গাছপালা ফুল দিয়ে সাজানো না, দারুণ।
তো তোমরা কিন্তু এরকম আসতে পারো কলকাতা থেকে। যারা কলকাতার এই আশেপাশে থাকো তারা তো জানোই এই জায়গাটা, এই মন্দিরটা সম্পর্কে। যারা আমার শ্বশুরবাড়ি যারা যেরকম বর্ধমান, তোমরা যদি ওই দিক থেকেও আসো তোমরা কিন্তু একদিনে ডে আউটেও তোমরা আসতে পারো, সোজা কলকাতা থেকে এখানে আসবে। সেই রাস্তাটা কিভাবে আসবে আমি তোমাদেরকে পরে বলে দিচ্ছি। এখন জাস্ট দেখো আমরা এই ঘুরছি আর তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই সামনে দেখতে পারবে একটা জলাশয়ের মতো করে রেখেছে, ফোয়ারা হয়, কিন্তু এখন ফোয়ারাটা বন্ধ। তো অনেক কারুকার্য কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে, সেটাই দেখাচ্ছি। আর মন্দিরের সামনেই দেখো একটা খুব সুন্দর জলাশয়ের মতো জায়গা করা আছে, এটা কিন্তু পুরো জলে ডুবে থাকে আর লাইটিং এর দারুণ লাইটিং করা থাকে, আর মাঝখানে কিন্তু ওটা ফোয়ারা। তো আমরা কিন্তু এটা আগে দেখেছি, আগে অনেক দিন আগে যখন এসেছিলাম, কিন্তু এখন দেখছি ফোয়ারাটা বন্ধ আছে, কারণ এটা পুরোটা কিন্তু জলাশয় একটা খুব সুন্দর লেক টাইপের এটা করা থাকে। এখন জলটা নেই, কম আছে। আর দেখে বুঝতেই পারছো কত মানুষ এখানে এসেছে। আর উপরে, একদম উপরে কিন্তু মন্দিরের আসল মন্দির, ওখানেই ঠাকুর আছে, ওখানেই কিন্তু পুজো আর্চা সবকিছু করা হয়। ওখানে কিন্তু জুতো খুলে প্রবেশ করতে হয় একদম উপরে চূড়াটায় আর কি। একদম উপরে তোমরা দেখতে পাচ্ছ বড় সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠতে হবে। নিচে জুতো রাখার জায়গা রয়েছে, উপরেই কিন্তু সমস্ত পুজো দেওয়া হয়। সবাই কিন্তু উপরে যেভাবে যাচ্ছে দেখো, আর সাইড দিয়ে কিন্তু নিচে নামার রাস্তা রয়েছে দুদিকে। আর চারিদিকটাও দেখো ভীষণ সুন্দর কিন্তু কারুকার্য করার প্রচুর গাছপালা। আর এটাই হলো মেন রাস্তা, সবাই কিন্তু এই মন্দিরে ঢুকছে এই রাস্তাটা দিয়েই। পুরোটা কিন্তু শ্বেত মার্বেল দিয়ে করা, পুরো মন্দিরটাই কিন্তু মার্বেল পাথরের। মূল মন্দিরটা কিন্তু ওইটাই দেখো, একদম উপরে উঠতে হবে। আমরা কিন্তু অনেকটা উপরে উঠেছি, কিন্তু একদম উপরে পুজো দিতে গেলে একদম উপরে উঠতে হবে। ওখানে প্রবেশ করতে হলে কিন্তু নিচে জুতো জমা রেখে তারপরে উপরে উঠতে হবে। এছাড়া বাকি যে আমরা এরকম ঘুরছি, চারিদিকটা ঘুরছি, প্রচুর বসার জায়গা আছে এখানে, কিন্তু আমরা দিব্যি জুতো পরে আমরা ঘুরতে পারবো, তোমরাও এসে ঘুরতে পারবে। এছাড়া কিন্তু এখানে প্রচুর প্রচুর ফটো তোলার, সুন্দর সুন্দর ফটো তোলার জায়গা রয়েছে, বেশ ভালো লাগবে। এছাড়া তো ভিডিও করা বারণ বলে, কিন্তু আদৌ কেউ বারণ নয়, সবাই ভিডিও করছে, সবাই ফটো তুলছে, তোমরাও এসে তুলতে পারবে। আর বেশ সুন্দর কিন্তু, বেশ বসার জায়গাগুলো খুব সুন্দর, বেশ বেশ নিশ্চিন্তে নিরিবিলিতে কিন্তু এখানে বসা যায়। আমরাও এখানে অনেকগুলো ফটো তুলে নিয়েছি, আর ভিডিও তো করছি, তোমরা দেখছো, আর ফটোও তুলেছি অনেক। আর এখন ঘুরছি, এখনো রোদ একটু হালকা হালকা রয়েছে, আমরা 4:30 নাগাদ এখানে পৌঁছে গেছি। আর তবুও রোদটা থাকলেও কিন্তু ভালো লাগছে, প্রচুর হাওয়া দিচ্ছে। তো এই চারিদিকটা ঘুরছি, তারপরে অনেক বসার জায়গা রয়েছে। চলো আমরা আরো ওদিকটা ঘুরবো, ওই সাইডটা এবার যাব। আমরা এই একটা সাইড ঘুরেছি, এবার ওই সাইডটা যাব। চলো আমরা ওদিকটা যাই আগে।
আর এটাই কিন্তু মেন রোড, মেন রোডটা দেখতে পাচ্ছ তো, একদম রোডের ধারে, একদম কলকাতা টু ডায়মন্ড হারবার রোডে আসতে হবে। এই রোডটা কিন্তু ডায়মন্ড হারবার রোড বলে, একদম ডাইরেক্ট কলকাতা থেকে। তো চলো আমরা ওই পারটা একটুখানি হাঁটি। এসো। একটা সাইডটা তোমাদের এরকম আমরা দেখালাম, তারপরে দেখো আবার এই সাইডে এসেছি, এখানেও কিন্তু ঠিক সেরকম দেখো পাথরের একটা জলাশয় মতো করা রয়েছে, জল নেই যদিও, খুব অল্প জল। তো এই জায়গাটা কিন্তু জলে যখন পুরো ভরে থাকে আর রাত্রে লাইটিংটা হয়, দারুণ দেখতে লাগে। আর মাথায় কিন্তু ফোয়ারা আছে।
बीपीएस स्वामीनारायण मंदिर में आप सभी का हार्दिक स्वागत है। जो प्रसाद लेना चाहिए, दान करना चाहते हैं, यहाँ पर दान कर सकते। मंदिर के सामने कोई भी फोटोग्राफी साइड में आगे करें, मंदिर के सामने साइड में चले जाए। बीपीएस स्वामीनारायण मंदिर এখান থেকে নিতে পারে। যিনি গৌ সেবার জন্য দান করতে চান, এখানে
যত বিকেল বাড়ছে, সন্ধ্যা হয়ে হয়ে আসছে, এখনো সন্ধ্যে বাকি আছে, তত দেখো ভিড় বাড়ছে, কত মানুষ দেখো আস্তে আস্তে আসছে মন্দিরে পুজো দিতে। আবার অনেকে বেশিরভাগই ঘুরতে আসছেন বহু দূর দূরান্ত থেকে, কাছে পিঠে। বিশেষ করে আজকে আবার সানডে জানো তো, সেই কারণে আরো বেশি লোকজন আসছে। আবার তার উপরে আজকে আবার জামাই ষষ্ঠী, তো জামাইরা যারা এসছে তারা কাছে পিঠে সবাই তো বলবে একটু বেড়াতে যাবো বিকেলবেলা, দুপুর বেলা বেশ ভারী খাওয়া দাওয়া হয়েছে, বিকেলবেলা একটু ঘুরতে আসবো।
সবাইকে অনুরোধ করা হচ্ছে, জুতো ঘরে ভেতরে রাখবেন, মন্দির এরিয়াতে কেউ জুতো খুলবেন না।
তো এরকম যদি একটা পরিবেশ থাকে তো খুব ভালোই লাগে।
আমাদের এখানে জুতো রাখার জন্য টাকা পয়সা লাগে না, নিঃশুল্ক কাউন্টার করা আছে।
তো সেরকমই প্রচুর কিন্তু মানুষ এখানে এসছে, ছোটরা বড়রা বয়স্করা সব মানুষ কিন্তু এখানে এসেছে।
অনুরোধ করছি জুতো ঘরে বেঁধে রাখবেন।
তো চলো মাইকে যে অ্যানাউন্সটা করছে ওটা কিন্তু পুজোর জন্য, প্রসাদ নেওয়ার জন্যে, সেই অ্যানাউন্সটাই কিন্তু বারবার করছে।
যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌ সেবার জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
তো চলো সামনে যাই, আরো সামনে সাইডে আরো ঘোরার জায়গা আছে।
ওই जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं, जो गौ सेवा के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं। बीपीएস স্বামীনারায়ণ মন্দিরে আপনাদের স্বাগত। যিনি প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌ সেবার জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
এটাই হলো কিন্তু স্বামীনারায়ণের মেন মন্দির। উপরে উঠতে হবে কিন্তু মন্দিরে পুজো দিতে গেলে, আর ওখানে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই, না ফটো তোলা যাবে না কোনো ভিডিও করা যাবে। আর নিচে কিন্তু জুতো জমা রেখে উপরে উঠতে হবে, সেই জন্য তোমাদের আমরা ডিটেলসে দেখাতে পারলাম না। তা তোমরা যখনই আসবে তোমরা ভালোভাবে ঘুরে আরও দেখতে পারবে। আর মন্দিরের গায়ে কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, দেখ অপূর্ব কারুকার্য, দেখতেও ভীষণ সুন্দর। আর এই যে চারিপাশটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন কারুকার্য দেখা যায়, শিল্পকলা যেন চারিদিকে ছড়িয়ে রয়েছে, তো ভীষণ সুন্দর। আর দেখতেই পাচ্ছ কত লোকজন আসছে, যত সন্ধে হচ্ছে, কারণ সন্ধেবেলাটা কিন্তু সন্ধ্যা আরতি দেখার জন্যই বেশি মানুষ আসেন। আর সন্ধ্যাবেলা কিন্তু পুরো আলোয় সেজে ওঠে, সে দারুণ অপরূপ দৃশ্য দেখা যায়।
জল।
আমরা মন্দিরের চারিদিকটা ঘুরলাম, আর উপরটাই কিন্তু পুজো দেওয়ার জন্য যেতে হবে। আমরা প্রচন্ড ভিড় বলে আর উপরে গেলাম না, তোমরা কিন্তু এসে এখানে পুজো দিতে পারো। আর এখানে তো ঘোরার তো প্রচুর ব্যবস্থা, তো চারিদিকটা মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। এইবার এই সাইডে কি আছে দেখছি, ওখানে কিন্তু ওয়াশরুম রয়েছে, তারপরে রেস্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে, তারপরে তোমাদের খিদে পেলে বিভিন্ন রকম খাবারেরও ব্যবস্থা রয়েছে, ভোগেরও ব্যবস্থা রয়েছে। সব কিন্তু এখানে যে পরপর যে বড় বড় রুমগুলো দেখবে সব কিছুই কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। তো চলো আমরা সোজা যাই, ওখানে ওয়াশরুম সামনেই পড়বে, আর সামনে পড়ে আস্তে আস্তে একে একে কিন্তু পাশে পাশে সবকিছু আছে। আর পার্কিং এর ব্যবস্থা তো দেখিয়েছি। তো চলো আমরা বেরিয়ে যাই আস্তে আস্তে, তোমাদের দেখাই। চলো ভিতরে গিয়ে দেখাতে পারো। এটা কিন্তু রেস্টুরেন্ট, জানো তো, এটা পুরোটা ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। আর আবার উল্টো দিকে দেখলে সাহিত্য ঔষধ ভান্ডার, ওখানে কিন্তু সব রকম ঔষধ পাওয়া যায়, ভেষজ ঔষধ। আর এখানে কিন্তু একটুখানি ওই গিফট আইটেমও রয়েছে, অনেক কিছু মানুষ কেনে না, ঠাকুরের ছবি বা বিভিন্ন রকম গিফটের জন্য জিনিস যেগুলো থাকে সেগুলো কিন্তু এখান দিয়ে কেনা যায়, বা ঠাকুরের বই সেই সংক্রান্ত সব জিনিস কিন্তু এখানে পাওয়া যায়, সাথে ওষুধও পাওয়া যায়। এখানেও কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে বসার জায়গা রয়েছে, আর পাশেই রয়েছে রিসেপশন রয়েছে, আবার সামনে টি স্টল, তারপরে যত রকমের জুস আছে, ফুড কর্নার আছে, সব কিছুই কিন্তু ব্যবস্থা এখানে রয়েছে। সব গাছের তলাতে সবাই বসে বসে রেস্ট নিচ্ছে। এখানে অনেকগুলো এরকম গাছের তলা রয়েছে।
যা গরম।
তো চলো, আমাদেরও প্রচন্ড ঘামছি আজকে না, প্রচন্ড গরম জানো তো, আমরা সেই রোদ রোদ থাকতে থাকতে বেরিয়েছি, তো মনে হচ্ছে গলাটা পুরো শুকিয়ে যাচ্ছে। আমি চলো আগে একটু করে জুস টুস কিছু টাইপের খাই ঠান্ডা, নাহলে গলা একদম ফেটে যাচ্ছে। প্রচন্ড গরম হচ্ছে আজকে, প্রচন্ড গরম। এর আগে তো কদিন যাবৎ প্রচন্ড টানা 4-5 দিন বৃষ্টি হয়েছে, তারপর আজকে এই দুদিন দেখছি প্রচন্ড গরম রোদ। তো চলো ওইখানটায় মানে সেই জুসের দোকানগুলো না, চলো জুস খাই। আর সামনে দেখো মন্দিরের সামনে খুব সুন্দর একটা গ্রাউন্ড রয়েছে, সেখানে একদম সবুজ গাছ যেন ঘাস যেন বিছানো রয়েছে। তো সবাই সেখানে এই গরমে কিন্তু বসে রেস্ট নিচ্ছে। এটাও কিন্তু বেশ ভালো জায়গা, যে খালি পায়ে কিন্তু এখানে বসে বসে থাকতে দারুণ লাগে। আর এখানে একটা খুব সুন্দর চাকা রয়েছে, ঠিক পুরীর কোনারকে যেরকম একটা চাকা থাকে না, ঠিক এখানেও সেরকম একটা চাকা রয়েছে। সবাই চাকার সামনে গিয়ে ফটো তুলছে।
আর এই সবুজ ঘাসটা দেখে খুব চোখের আরাম হচ্ছে। এখানেও বাচ্চারা খেলছে, আবার সবাই বসে রয়েছে। আর সামনেই কিন্তু হাই রোড, মানে রাস্তা দিয়ে কিন্তু সব গাড়ি যাচ্ছে, সব দেখা যাচ্ছে। আর এই জায়গাটা বেশ কিন্তু সুন্দর। তো তোমরা কিন্তু এখানে আসতেই পারো, একদিন এসে ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে তোমাদের। আর যারা বাইরে থেকে আসবে অবশ্যই এখানে থাকারও ব্যবস্থা রয়েছে, সেটাও কিন্তু সব কিছু ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। তোমরা কিন্তু শুধু কন্ট্যাক্ট করে নিলেই হবে। আর যারা কলকাতার বাইরে থেকে আসবে অবশ্যই অ্যাড্রেসটা আমি তোমাদের বলে দেবো। আর এই জায়গাটার অ্যাড্রেস তো আমি আগেই বললাম, এটা কিন্তু জোকা মেট্রোর কাছে বেহালা হয়ে, কলকাতা থেকে যদি আসো বেহালা হয়ে রোড দিয়ে এসে ডায়মন্ড হারবার রোডে ঢুকতে হবে, যেখানে পৈলান, পৈলান জায়গাটার নাম, পৈলানে এসে কিন্তু এই স্বামী নারায়ণ মন্দির বলতে হবে। ওইখানে এলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর গুগল ম্যাপে গিয়েও স্বামীনারায়ণ মন্দির বললেই তোমাদের একদম রাস্তা ক্লিয়ার দেখিয়ে দেবে। এটা এই এখানে আসা নিয়ে কোনো চাপ নেই, এখানে যে কোনো যে দিক থেকে খুশি আসতে পারো। গুগল ম্যাপে জাস্ট লিখবে স্বামীনারায়ণ মন্দির পৈলান। তো এটা খুব সোজা রাস্তা। তারা আর কাছাকাছি যারা থাকো তারা তো বাসে আসতে পারো, তারা যে অটোতে আসতে পারো, যে কোনো খুশি যাতে খুশি আসতে পারো। দু চাকা চার চাকা সব বাস সব কিছু কিন্তু এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। তো আমরা মোটামুটি এখানটা ঘুরে দেখা শেষ হয়ে গেছে। তো আমরা এই মন্দির থেকে এবার বেরিয়ে যাব। তো এখানে যেখানে কার পার্কিং আছে আমাদের গাড়িটা নেব, নিয়ে আমরা এবার যাব। এরপর কিন্তু আমরা বাড়ি যাওয়ার পথে আর একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, সেটাও কিন্তু খুব সুন্দর জায়গা, সেটা দেখাবো। তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ এখান থেকে বেরিয়েই আমরা ওটা যাব। তো সবাই প্লিজ সঙ্গে থাকো আর পুরো ভিডিও দেখতে থাকো। তাহলে চলো, তাহলে এখান থেকে আমরা এবার বেরিয়ে যাই। দেখতে পেলে মন্দির থেকে আমরা ফেরার পথে আমতলা রোড হয়ে আমরা বারুইপুর আসছি। তো এখানে ধোপাগাছি বলে একটা জায়গা আছে, যেখানটায় জেলখানা আছে বারুইপুরে। বিভিন্ন জায়গায় সব মানে কয়েদিদের কিন্তু এই জেলখানায় রাখা হয়। এটা নতুন হয়েছে বারুইপুরের মধ্যে, এটা নতুন হয়েছে। আর এই জায়গাটা অনেক বড় জায়গা, মানে প্রচুর বড় জায়গা জুড়ে কিন্তু এখানে এই জেলখানাটা হয়েছে। আর এর পাশেই কিন্তু এখানে একটা ফিল্ম সিটি রয়েছে, আর সেই ফিল্ম সিটিটা তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি, চলো। ওই জায়গাটা কিন্তু দারুণ, ফিল্ম সিটিটা দেখতে দারুণ। ওখানে কিন্তু অনেক সিরিয়ালের শুটিংও হয়। তো সেই জায়গাটা তোমাদেরকে নিয়ে যাব, তো চলো। আমরা ফিল্ম সিটিটায় যাচ্ছি। তো দেখো এখানে প্রচন্ড ভিড়।
এইগুলো কিন্তু সব ফিল্ম সিটির মধ্যে রয়েছে। দেখো এখানে প্রচুর গাড়ি, প্রচুর লোকজন এখানটায় কিন্তু রয়েছে। আর এখানে রীতিমতো কিন্তু শুটিং হয়, এখন শুরু হয়ে গেছে। অনেকদিন আগে থাকতে এই জায়গাগুলো তৈরি হচ্ছিল, এখন কিন্তু রীতিমতো সব শুরু হয়ে গেছে। আর রাস্তার এই পারটায় কিন্তু সেই জেলখানার অংশ, মানে একটা বড় এরিয়া জুড়ে কিন্তু এই জেলখানাটা তৈরি হচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো করে বিল্ডিং, আর সব কিন্তু ওই কয়েদিদের রাখার জন্য অত বড় বড় সব বিল্ডিং তৈরি হচ্ছে। এটাই কিন্তু যে ফিল্ম সিটিটা বলছিলাম, ওয়েস্ট বেঙ্গল টেলি একাডেমি, এখানে কিন্তু অনেক সিরিয়ালের শুটিং হয়। এটা কিন্তু নতুন হয়েছে বারুইপুরে, অনেক বছর ধরে কাজ চলছিল। এখানে গেট নাম্বার 1 রয়েছে, ওর পাশে কিন্তু আরো গেট নাম্বার 2 রয়েছে, অনেকগুলো গেট। আর এর ভিতরে কিন্তু অনেকগুলো আলাদা আলাদা করে রুম রয়েছে, সব কিন্তু শুটিং এর জন্য। আর ভিতরটা কখনো আমাদের সাধারণ মানুষদের ঢুকতে দেওয়া হয় না, তো বাইরে থেকে দেখা যায়। তো ভিতরে অনেকগুলো কিন্তু স্টুডিও রয়েছে, মানে যারা বাইরে থেকে আসে থাকারও জায়গা, আর বেশ বড় বড় স্টুডিও আছে। আর এখানে দেখো কত ভিড়, কারণ এই জায়গাটা খুব ফাঁকা এরিয়া। আর এই রাস্তাতে সবাই বিকেলবেলা বিশেষ করে সময় কাটাতে আসে, ঘুরতে আসে, কারণ এখানে প্রচন্ড হাওয়া দেয় আর একটু ফাঁকা এরিয়া। আর একটু কি বলতো, মানে শহরের একদম গ্যাঞ্জাম থেকে এই জায়গাটা একটু দূরে, ওই জন্য এখানে এত মানুষ আসে এই জায়গাটা একটু আড্ডা মারতে, একটু ঘুরতে। আমরা এই চলে এসেছি ফিল্ম সিটি, যেটা আমাদের বারুইপুরে আছে টেলি একাডেমি। ছোট্ট ফিল্ম সিটি, তাও কিন্তু খুব ভালো। তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর এরিয়া। একদিকে জেলখানা তৈরি হয়েছে, বিশাল বড় বড় তো জেলখানা তোমাদেরকে দেখালাম। আর একদিকে এই আমার পিছনে আছে ফিল্ম বাংলা টেলি একাডেমি, যেখানে কিন্তু প্রচুর সিরিয়ালের শুটিং হয়। আর এখানে কিন্তু বিশেষ করে রাত্রে বেশি শুটিং গুলো হয়, যার জন্য। আর এই এরিয়াটা কিন্তু বারুইপুর একদম শহর থেকে একটু দূরে, আমতলা রোডে ধোপাগাছি বলে একটা জায়গা, সেই জায়গাটাই এটা পড়ে। আর এই জায়গাটা কিন্তু বিশাল এলাকা জুড়ে এই ফিল্ম সিটি। আর আরো একটা জিনিস জানো তো, আমাদের এই এরিয়াটার পরে কিন্তু কেয়া শেঠের একটা বাগান বাড়ি রয়েছে, কেয়া পাতার নৌকা বলে। ওইটাই আমাদের কোনোদিন যাওয়া হয়নি, কিন্তু এখান থেকে একটুখানি একদম কাছে। তো যদি কোনোদিন সুযোগ পাই অবশ্যই সেটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। তো আমরা মন্দির থেকে আসার পথে ভাবছিলাম যে তোমাদেরকে এই জায়গাটা নিয়ে এসে দেখাবো, তো আমরা সে রাস্তা দিয়ে জাস্ট এইদিকে ঢুকে এলাম তোমাদের এটা দেখানোর জন্য। যাবে, এখানে একটা গেট আছে, আবার ওইদিকে আরো গেট আছে, কিন্তু এখানে কিন্তু অনেকগুলো স্টুডিও রয়েছে, তো ওই জন্য আলাদা আলাদা সব গেট আছে। সব আইসক্রিম খাওয়ার জন্য সব ভিড়। এখানে আগে চায়ের দোকান ফোকান, আইসক্রিমের দোকান কিছুই ছিল না, এখন প্রচুর। আর এখানে না প্রচুর ঝাউ গাছ রয়েছে। ঝাউ গাছ বলতে ওইগুলো না, যেগুলো ওই যে সেই বড় বড় লম্বা লম্বা ঘাস হয় না, পুরো ফাঁকা এরিয়া এই জায়গাটা।
অনেক রকম নাচের শুটিংও আমরা দেখেছি দুর্গাপুজোর সময়, শরৎকালে এখানে সব কাশ ফুল মানে ফোটে, আর সেই সময় অনেক নাচের শুটিংও এখানে হয়। এই ভিতরে ভিতরে কিন্তু প্রচুর লোকজন এসছে, সব আড্ডা মারছে, গল্প করছে, সব বসার জায়গা আছে। বেশ বিকেলবেলা এই গরমের দিনে কিন্তু বেশ ভালো লাগে। আরো বিকেল বিকেল আসলে ভালো হতো। আমরা আসলে ওই মন্দিরটা গেলাম বলে বিকেলটা ওখানটা কেটে গেল, আর আস্তে আস্তে ঠিক সন্ধে হয়ে গেল, 6:30 বাজে, সন্ধে হয়ে গেছে। তাও কত লোক দেখো। আর জেলখানাটার সামনে আসলে তোমাদের বেশিটা আমরা দেখাতে পারিনি, আর বেশি কিছু বলতেও পারিনি। ওখানে না চারিদিকে পুলিশ পাহারা আছে, ওই জন্য আমরা একটু সামনেটা আমরা নিজেরা হেঁটে ঘুরলাম বটে, কিন্তু তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। মানে আর একটু ভয় লাগছিল যে যদি কিছু বলে যে কেন এখানে এসে ভিডিও করছো, তো সেই উদ্দেশ্যে তা তোমাদেরকে একটু জাস্ট দেখাবার জন্য যে এখানে এত বড় একটা জেলখানা আছে, এটা কিন্তু অনেকেই জানে না যে বারুইপুরের মধ্যে যে এত বড় জেলখানা, আর এটা নতুন হয়েছে তো, আর কয়েদিরাও আছে, এটা কিন্তু অনেকে জানে না।
কি নাম যেটা বল?
সেই কারণে আমি বললাম এটা বারুইপুর সেন্ট্রাল মানে জেল এটা। তো এই জন্যেই আর ভয় লাগছিল বলে ওই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ওখানে পুলিশ কোয়ার্টার, তারপরে অনেক পুলিশ, আর পুলিশের পোশাক পরা নেই, এমনি মানুষও কিন্তু অনেক ঘুরছে, ওরাও কিন্তু কোনো কিছু সন্দেহপাতি হলেই কিন্তু মানে জেরা করবে। তাই এইসব এড়ানোর জন্যই আমরা অতটা ডিটেলস ওখানে দেখাতে পারিনি, তা তোমাদের জাস্ট দেখালাম। তো এই ফিল্ম সিটিটা দেখতে এলেই কিন্তু তোমরা ওটাও দেখতে পারবে। ভেতরে ভিজিট করা যায় কিনা আমি সত্যি জানি না এটা, কারণ কোনোদিন জিজ্ঞাসা করিনি, হয়তো যেতে পারে। এবার হয়তো কয়েদিদের ভিতরে কি আর দেখাতে দেবে, এগুলো দেখতে দেয় না। তো চলো আমরা এবার আস্তে আস্তে এবার বাড়ি চলে যাব। আমরা আজকে দুটো জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর তোমরা অবশ্যই কিন্তু এই স্বামীনারায়ণ মন্দিরটা অবশ্যই আসবে। যারা কলকাতার বাইরে বর্ধমান থেকে বাইরোড আসবে তাদেরকে আমি বলে দিচ্ছি, তারা কিন্তু যখন বিদ্যাসাগর সেতুটা টপকাবে, যখন বিদ্যাসাগর সেতু থেকে নামবে, দেখবে দুদিকে রাস্তা চলে গেছে, একটা আছে কলকাতার এদিকে আর একটা আছে কিন্তু ডায়মন্ড হারবার রোড। তোমরা যদি ওই ডায়মন্ড হারবার রোডটা ধরো তাহলে কোনো দিকে তাকাবে না, ওই রোড বরাবর সোজা কিন্তু ডায়মন্ড হারবার যাওয়ার এটাই রাস্তা। ওই রাস্তা বরাবর কিন্তু বেহালা জোকা হয়ে ওই পৈলান মন্দিরের কাছে তোমরা চলে আসতে পারবে। আর তো তোমরা যদি ট্রেনে আসো, যে কোনো গাড়িতে আসো, যে কাউকে বলবে, যে কোনো গুগল অ্যাড্রেসে গিয়ে লিখবে পৈলান স্বামী নারায়ণ মন্দির বললেই কিন্তু তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে এবং গুগল ম্যাপেও তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর যারা বারুইপুর থেকে যাবে তারা তো জানোই, আমরা বারুইপুর থেকে আমতলা রোড হয়ে যাই ওই পৈলানে। তো পৈলান ওই আমতলা রোড হয়ে এসে ডান দিকে সোজা চলে গেলে পৈলান, যেটা সোজা কলকাতা একদম বিদ্যাসাগর সেতু পর্যন্ত চলে যাচ্ছে ওই রোডটা, তো একদম সোজা রাস্তা। তা আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তোমাদের জন্যই আমরা এত কষ্ট করে আবার ওখানে গেলাম, এর আগে আমরা করেছি, ওখানে গেছি, তা তোমাদেরকে আবার দেখাবার জন্যই গেলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবার আমরা বাড়ি ফিরে যাব। দেখা হবে আবার একটা খুব ভালো নেক্সট ভিডিওতে। তোমরা সবাই আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো, আর সবাই খুব ভালো থেকো। তো আজকের মতো টাটা।